সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। বরাবরের মতো আমি বিপ্লব আবার একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির। আপনাদের আমি দেখাবো আজকে যে আমাদের যে নতুন প্রজেক্টটা বাড়ানো হইতেছে সেই জায়গাটায় কাজ চলতেছে। তাই আপনাদের আমি একটা কথাই বলবো, যেসব জায়গা পরিত্যক্ত জায়গা, এই জায়গাটা দেখতেছেন দীর্ঘদিন যাবৎ এখানে পড়ে আছে, অনেক দিন যাবৎ এই জায়গাগুলো পড়ে আছে। এই যে উপরে বাড়ি বাগান, আর এই যে পাশে জমিগুলো দেখতেছেন, এই জমিগুলো ধান করা হয়েছে। তো এই ধানে বেশি একটা লাভ হন না, কারণ যেহেতু সাইড সাইডে কিছু গাছ আছে, মাঝখানে কিছু ধান ভালো হয়, তো এই সাইড দিয়ে অনেকটা জায়গা মনে করেন যে এখানে প্রায় দুই বিঘার উপরে জায়গা। ওই যে গাছগুলো দেখতেছেন দূরে, ওই গাছ থেকে এই মাথার গাছ পর্যন্ত দুই বিঘার উপরে জায়গা, এই জায়গাটা নেওয়া হয়েছে। তো এখানে শুধু লতিরাজ বাড়ি ওয়ানের জন্য অনেক ভাই, অনেক কৃষক আছেন এই লতিরাজ বাড়ি ওয়ান করে কান্দাকাটি করতেছেন। তাই আমি সেই ভাইদের উদ্দেশ্য করে বলবো যে আপনারা সঠিক পরিচর্যা করেন আর সঠিক যত্ন নেন, অবশ্যই আপনারা ভালো ফল পাবেন। আর ওই সামনে যে ক্ষেতটা দেখতেছেন, ওই যে দেখা যায় অনেক দূরে, ওই নীল বিল্ডিংটা যে দেখা যায়, ওইখানে আমার এক বিঘা জমির লতিরাজ বাড়ি ওয়ান, ওই যে জাল দিয়ে ঘেরা আছে। তোর পাশের যে জমিটা, একটু এই একটা জমি পার হয়ে যায় জমিটা, এইখানে দুই বিঘা জমি বাড়ানো হইতেছে, কাজ চলতেছে। এই যে আমরা দুইজনে কাজ করতেছি, আগামীকাল এখানে ট্রাক্টর নামবো। তবে আপনাদের আমি পুরা ভিডিওটা দেখাইবো যে শুরু থেকে লাস্ট পর্যন্ত। ভাই যদি লাভবান নাই হয়তো আমরা তাহলে এই প্রজেক্ট বাড়াইতাম না। আমি সর্বপ্রথম অল্প একটুতে শুরু করছি, এখন এই প্রজেক্ট সহকারে আমার চার বিঘা, আগে দুই বিঘা করা আছে, এখন আবার দুই বিঘা করতেছি। যদি লাভবান নাই হইতাম তাহলে তো এই প্রজেক্ট বাড়াইতাম না, কারণ এগুলা জমি আসলেও আমরা কৃষকের ঘরের সন্তান, আমাদের কোনো নিজস্ব জমি নাই। আমরা এখানে পরের জমি আমরা লিজ নিয়ে, এটা বছর কন্ট্রাক্ট, দুই বছর তিন বছর কন্ট্রাক্ট, এরকম কন্ট্রাক্ট থাকে, লিজ নিয়ে অথবা ভাড়া, দুইটি যেটা বলা যায়, এটা ভাড়া নিয়ে লিজ নিয়ে আমরা এখানে এই চাষগুলা করব। তো এই যে জায়গাগুলো দেখতেছেন, আসলে আমরা যে জাতটা করি লতিরাজ বাড়ি ওয়ানের যে জাতটা, এটা আসলেও এখানে রোদ আছে কিন্তু, যার কারণে আমরা এই জায়গাগুলো রেডি করতেছি। সাইডে যদি না মনে করেন গাছ আছে সমস্যা নেই, তবে সাইডে ড্রেন আছে, ড্রেন আছে, পানির ব্যবস্থা আছে, এখানে কোনো সমস্যা নেই, সবসময় পানি থাকে। আপনার ইচ্ছা করলে পানি নিষ্কাশনের ব্যবস্থা আছে, এই যে এখানে যা নিচে জমিটা দেখতেছেন, এই জমিটা নিচা, আমরা ইচ্ছা করলে ছাড়িয়ে দিতে পারবো এবং কি পানি আটকাইতে পারবো, সমস্যা নেই। সেজন্য আমাদের এই জমিটা নেওয়া।
তো এই যে পরিত্যক্ত জায়গাগুলা, যারা বেকার যুবক আছেন, হ্যাঁ যারা বেকার বসে থাকেন, কাজকাম করেন না, সেই ভাইদের উদ্দেশ্য করে বলবো, যদি কোনো পরিত্যক্ত জায়গাও থাকে আপনারা অল্প টাকা লিজ নিয়ে এগুলা জায়গা করতে পারেন। আর নিজস্ব থাকলে তারা বেশি ভালো। অনেক ভাই আছে নিজস্ব জায়গা নিয়েও কিন্তু করতে পারেন না, যাদের নিজস্ব জায়গা আছে তারাও করতে পারতেছে না, কারণ ওনারা সঠিক পরিচর্যা জানে না এবং পরিশ্রম করে না। আর এই কাজটা কিন্তু ভাই একটা পরিশ্রমী কাজ, কারণ এটা ধানের মতো না যে তিন মাসে ফসল পাবেন, লাগাইয়া একবার নিয়ে উঠাই নিয়ে যাবেন তা না, কিন্তু এর পিছিয়ে লেগে থাকতে হইব। আপনারা যদি চাষবাস করেন এর পিছিয়ে লেগে থাকতে হইব। এখানে আমরা দুই বিঘা জমি বাড়াইতেছি, তো আপনাদের শুরু থেকে লাস্ট পর্যন্ত আমরা ভিডিও দিব, কারণ এই যে এখন আজকের থেকে শুরু করছি এখানে। তবে এই যে ট্রাক্টর নামানো থেকে শুরু করে হালের থেকে শুরু করে সার, বিষ, কীটনাশক যে যে সব জিনিস দেওয়া লাগে সব কিছু আপনাদের আপনার ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো আপনাদের একটা যারা আমাদের চ্যানেলের নতুন অবশ্যই একটু খেয়াল রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমরা নতুন নতুন ভিডিও দিলে আপনারা দেখতে পারেন। এই যে পুরাটা জায়গা দেখতেছেন, একে এই মাথা থেকে একে এই যে বড় গাছ দেখতেছেন, এই গাছ থেকে শুরু করে একে এই বড় গাছ পর্যন্ত এটা পুরাটা দুই বিঘা একটা জায়গা। এখানে ধান করতো, কিন্তু ধানে বেশি একটা ফসল ভালো পাইতো না, তাই আমরা এখানে একটা লিজ নিছি, এটা কন্ট্যাক্ট এই জায়গাটা। তো এখানে কিন্তু অনেকটা জায়গা আবার ফালাই রাখছে, কারণ ধান তো আর সব জায়গায় হয় না, কারণ যেহেতু এই এই জায়গায় অনেক পরিত্যক্ত জায়গা ছিল, এইসব জায়গায় ধান হবেও না। তো আমরা এগুলো জায়গা সাইডে ড্রেন করব, ড্রেন করে পানি নিষ্কাশনের ব্যবস্থা করব। আর এই জায়গাগুলো আমরা হাল চইব এবং ট্রাক্টর দিয়ে টানার পরে আমরা এখানে লতিরাজ বাড়ি ওয়ান নতুন এক সিস্টেমে আমরা চাষ করব, এবার নতুন পদক্ষেপ করব। তো এই অনেক ভাই আছেন যে নিজস্ব জায়গা আছে, তারা নিজস্ব জায়গার ভিতরেও তারা লাভবান না, কারণ ভাড়া দেওয়া লাগে না, নিজস্ব জায়গা, তাই একটু হয়তো শরীরে একটু আলিশা লাগে। আর আমাদের মতো এরকম যদি অন্যের জমি ভাড়া নিয়ে লিজ নিয়ে করা লাগতো তাহলে হয়তো একটু পরিশ্রম করা লাগতো। তো যাই হোক, আপনাদের মাঝে আমি এটাই বলবো যে আপনাদের যদি বাড়ির আশেপাশে এরকম পরিত্যক্ত জায়গা থাকে, সেখানেও আপনারা অল্প একটু পরীক্ষামূলক পরীক্ষামূলক আপনারা একটু চাষ করে দেখতে পারেন কেমন ফলন। আসলে যে কোনো কাজ আপনারা যদি না করেন তাহলে বোঝা যাবে না, কারণ আমাদের ইউটিউব চ্যানেল এসব ভিডিও আপনাদের দেখাই, লতি দেখাই, কচু দেখাই, অনেক কিছু দেখাই, এগুলো দেখে যদি আপনারা চাষ করেন তাহলে কিন্তু হবে না। তবে একটু পরিশ্রমী হতে হবে, আপনারা যদি পরিশ্রমী হন তাহলেই সম্ভব। কারণ এই দেখেন অনেক রোদ, এই রোদের মধ্যে আমরা এই যে লোক, আমরা দুইজন মানুষের কাজ করতেছি এখানে। তো ওই সাইডটা একটু একটু মানে আগে জাংলা ছিল, যেমন জাংলা বলতে মাছা ছিল, লাউয়ের মাছা ছিল, ওই ভিডিওগুলো আমরা নামাই দিতেছি। এই ভিডিওগুলো নামাই দেওয়ার পর আমরা এই পুরোটা ট্রাক্টর দিয়ে টানবো। আর এই যে মাঝখানে যে বাতর দেখতেছেন, ছোটো ছোটো বাতর, এগুলো আমরা রাখবো না, এগুলো সব ভেঙে ফেলাবো। ভেঙে ফেলানো একটা বাতর রাখবো খালি, ওই সীমান্ত থেকে এই সীমান্ত আমার দুইজনের জায়গা তো দুই পাশে, এই সীমান্তটা ঠিক রাখবো। আর আমরা এই সাইড দিয়ে ইনশাল্লাহ পরিষ্কার করে পুরোটা জায়গা আমরা নেট দিয়ে ঘিরে ফেলাবো। নেট দিয়ে ঘিরে তারপর আমরা এখানে চাষবাস করব। আর আমার যে প্রজেক্টটা, প্রথম প্রজেক্টটা দেখেন, ওই যে এখানে দেখা যায়, ওই যে ওই প্রজেক্টটা দূরে, ওই নীল বিল্ডিংটা দেখা যায়, ওইটা আমরা আমার প্রথম প্রজেক্ট। আর একটা প্রজেক্ট আছে, এটা আমার যে বাসার ভিতরে, ওখানে আধা বিঘার একটু বেশি আছে। তো এই দুইটা মিলে আর কি এক এক বিঘা দেড়, হ্যাঁ দেড় বিঘার উপরে হবে, দেড় বিঘার উপরে হবে, দুই বিঘার একটু কম হবে। আর এখানে মনে করেন যে দুই বিঘার আমরা ধরছি দুই বিঘা, তো দুই বিঘার একটু বেশি হবে, কারণ এগুলো জমি না পানা তো। তো যাই হোক, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেল যদি নতুন হয়ে থাকেন। কি পিঁপড়া ধরে, এগুলা অনেকদিন পরে আছিল, অনেকদিন পরে থাকার কারণে এখানে পিঁপড়া বাসা বাঁধছে, তাই কাজ করা অনেকটা কষ্টকর হইতেছে। হ্যাঁ, তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে আপনাদের আমরা দেখাবো শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখাবো। আর আমরা যেদিন রোপণ করবো সেদিন একটা ভিডিও দিব, এবং কি যেদিন আমরা লতি উঠাবো, কতদিন পর লতি সংগ্রহ করি সেটা আপনাদের দেখাবো। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন অবশ্যই। আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।